আসসালামু আলাইকুম। আপনাদের কাছে দেখা দিতেছি, প্রত্যেক বছর এই কাতি মাসে গাওলা সিন্নি বলে এটারে, সবাই গাওলা সিন্নি করতেছে।
রে ভাই, তাইলে
গ্রামের সবাই মিলা এটা পালন করা হয়।
নাড়া লাগবো, তিনি যেন দলা ধরে না, এটা ধরো। তিনটা তিনটা তিনটা
গ্রামের সবাই সম্মিলিতভাবে এই সিন্নির অনুষ্ঠানটা করা হয়।
আস্তে আস্তে ভাই, চামচে পাইছে আবার ডেকের মধ্যে পড়লে ভালো।
আলিফ করে আলিফ হ্যাঁ নি কটা দিয়ে দিই।
বাসনা হয়েছে না ওটা?
বাপ পুতে আইছে সিন্নি খাওয়ার জন্য।
এই কিরণ ফিরিস দিয়ে দেন।
আমি হেরে খাবাল দিতেছি, জাল ঠিক না হলে তো হবো না, বলো ঠিক হবো না তো।
বছরে একটু জাল একটু নাই।
কাতি মাসে প্রতি বছরই এই
একটু দিছেন, আগে দিছেন না একটু।
জানের সদকা হিসাবে হয়ে থাকে।
এই লবণ তো মনে করেন যে
মুরব্বীর কাছে দেখে আসছি ছোট সময় থেকে,
না না ওইটা না, যাতে বাড়ি না দেয়।
এখনো আমরা দেখে আসতেছি অনেক বছর ধরে। প্রতি বছরই এই এটা সিন্নিটা করা হয় কাতি মাসের।
আরে আপনার আপনার লাইফে কি হয় না, তিরিশ দিন পর ডিলিট হয়ে যায় না তো, এটা দেখেন না, এখন জানেন না।
ডিস্ট্রিক্ট গাড়ির ড্রাইভার জাল দিতেছে, এ বলে চা
বেশি না, হালকা তো। মুগ্ধ
সিন্নি রাঁধতেছে, তা মনে কি ভালো লাগতেছে না?
খুব আনন্দ লাগতেছে আমার মধ্যে।
সবাই সব
এলাকার চার নং ওয়ার্ডের এলাকার সিন্নি, সবাই এখানে সিন্নির দাওয়াত, সিন্নি খাইবো সবাই, খুব আনন্দিত।
এই যে এটা বাপ মতো হ্যাঁ
প্রতি বছর বছর এরকম সিন্নি হয় আমাদের এখানে। তাই আমি আজকে গাড়ি চালান বাদ দিয়ে সিন্নি রান্না করতেছি। দোয়া করবেন সবাই।
ধন্যবাদ সবাই।
আবার চিনে আনা লাগবে না বাজারটা।
সে লবণ আর মিষ্টি একসঙ্গে চাকলো।
লবণ আর মিষ্টি।
আমরা মানুষ মানুষ আসলে রান্ধ হলো গাওয়াইলা সিন্নি। আমরা প্রতি বছর চেষ্টা করি হলো গাওয়াইলা সিন্নির রূপে পায়েস রান্নার জন্য
মিথ্যা কথা কইরা কয়টা ছিল
চেষ্টা করতেছি, সেই সেই সাজানোর জন্য একটু ইয়ে
তোমার
অনেক ধন্যবাদ।
ব্যাগের মধ্যে দেখান। গাওয়াইলা সিন্নিতে আমরা এ পর্যন্ত দেখি নাই যে যে এরকম মশলা টসলা যে দেয়। আমরা আসলে মানুষরে মানে মানুষের মুখে যাতে লাইগা থাকে সেই জন্য আমরা চেষ্টা করছি সর্বোচ্চ যা যা দেওয়া লাগে আমরা দিছি, এখন বাকি আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা, ধন্যবাদ তোমারে।
মানে তোরা কি টাকা ছাতা নইলে কি মানে
মিষ্টি
পায়েস একটু পাতলা
পায়েস একটু পাতলা।
এ প্রতি বছর গাওলা সিন্নি হয়, এটা কিসের জন্য এই সিন্নিটা করে?
হ্যাঁ,
ঠিক আছে,
এটা তো আগে মই মুরব্বীরা করে এসে এই আগে ওই যে কলেরা হইতো, ওই কলেরার জন্যেই কাতি মাস আলিবারেই এই সিন্নিটা করতো।
বেশি
হ্যাঁ, সেজন্য সিন্নি করে না।
হ্যাঁ হ্যাঁ।
যাক।